So guys, আমি পড়ে নিচে চলে এসেছি। দেখো এখন 10টা বেজে গেছে। এবার আমি বই মলাট করব। তো চলো দেখো আমার বইগুলো সাজানো হয়ে গেছে, এবার আমি মলাট করব। একটা যে কোনো খাতা, স্ট্যাপলার আর হচ্ছে কাঁচি আর মলাট নিতে হবে। প্রথমে এরকমভাবে আগে খাতার সাইজটাকে নিয়ে নিতে হবে, সমান যাতে থাকে। এবার এরকমভাবে তার উপর দিয়ে আর একটা, এবার কাঁচি নিয়ে কেটে দিতে হবে। এবার এরকমভাবে মুড়ে টান টান করে স্ট্যাপলার দিয়ে এবার পেছন দিকটা করব। এবার পেছন দিকটা মারলাম। এইবার এই যে দুটো দিকটা দেখছো, দুটো দিকটা কিন্তু ভুলেও কিন্তু কেউ এরকমভাবে মুড়ে দেবে না। এই যে কাঁচি নেবে, একদম কোনাকুনি কেটে দেবে এইরকম, এই যে এই এরকমভাবে, এই এরকমভাবে কেটে দেবে। তাহলে এবার এরকমভাবে যেরকম প্রথমে মুড়েছিলে এরকমভাবে মলাটটা করে নিতে হবে।
নামাজ পড়তে হবে।
এই যে খাতা মলাট হয়ে গেছে। এবার নেম প্লেট লাগাবো। অনেকে ডলের লাগায়, অনেকে সব অনেক কিছু লাগায়, কিন্তু আমি ওইসব পছন্দ করি না, আমি এমনি প্লেন পছন্দ করি। দিয়ে লাগিয়ে নিলাম। আর একটা মলাট করব। আমি বাকি মলাট করে তোমাদের সাথে সব কিছু দেখাচ্ছি।
সো গাইস, এই দেখো আমার সব বই খাতা মলাট হয়ে গেছে। এই যে দেখো, শুধু কারণ এই মানে খাতাটা বড় আর মলাটটা ছোট, তাই জন্য হয়নি। বাকি সব আমার দেখো মলাট হয়ে গেছে। এবার আমি রুটিনটা তোমাদের কালকে দেখাবো। Bye bye, good night.